West Bengal বলুন বা বাংলা বলুন, এই বাংলার মধ্যে একটা নতুন পরিষেবা শুরু হয়েছে যার নাম সরাসরি মুখ্যমন্ত্রী বা দিদিকে বলো। এটা এমন একটা পরিকল্পনা যেখান থেকে আপনি সরাসরি আপনাকে একটা মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটা টোল ফ্রি নাম্বার জারি করা হয়েছে। এই নাম্বারে আপনি কল করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত অফিসিয়ালি কাজকর্ম হয়ে থাকে সেই সম্পর্কিত চুয়ান্নটি ডিপার্টমেন্ট সম্পর্কে আপনি এখানে কল করে আপনি আপনার সমস্যার কথা আপনি এখানে জানাতে পারেন। সেখান থেকে তার সলিউশন কী হবে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো এখানে এই যে সরাসরি মুখ্যমন্ত্রী পরিকল্পনার মধ্যে এই মুহূর্তে অফিসার রয়েছে ইনভলভ পাঁচ হাজার ছশো সাতাত্তর জন অফিসার এখানে এই মুহূর্তে রয়েছে। এখানে একটা নাম্বার আপনাকে দেখতে পাচ্ছেন একানব্বই সাঁইত্রিশ শূন্য নয় তেরো সত্তর একটা নাম্বার আপনার কাছে এখানে শো করানো হয়েছে এবং এখানে আপনাকে সাইডে আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে আপনি এই নাম্বারটির মধ্যে কল করে আপনি যদি কোনো রকম কোনো আপনি প্রবলেম ফেস করেন তার জন্য আপনি এখানে কমপ্লেন দায়ের করতে পারেন। কোনো রকম কোনো সাজেশান থাকলে আপনি জানাতে পারেন, ফিডব্যাক থাকলে জানাতে পারেন, সমস্ত কিন্তু আপনি এখান থেকে এই নাম্বারে কল করে জানাতে পারবেন। এবং এই নাম্বারে কল করার যে টাইমিংটা হচ্ছে যে সেটা হচ্ছে যে সকাল নটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আপনি এখানে কিন্তু সরকারি ছুটিবিহীন যে কোনো দিনই আপনি কিন্তু ফোন করে এখানে আপনি কমপ্লেন করতে পারেন বা আপনি আপনার সাজেশান দিতে পারেন। এখানে আপনি উপরের দিকেও এখানে কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি মুখ্যমন্ত্রী বলে এখানেও কিন্তু আপনাকে নাম্বারটা বাংলাতে এবং ইংরেজিতে আপনাকে এখানে দেখানো হয়েছে। আপনি এখান থেকে আপনি নাম্বারটা নোট করে নিতে পারেন অথবা ডাইরেক্ট আপনি এখানে ডাইরেক্ট আপনি এখানে C M O dot W B dot gov dot in এটা ওয়েস্ট বেঙ্গলের একটা অফিসিয়াল ওয়েবসাইট, আপনি এর মধ্যেও কিন্তু ভিজিট করে আপনি এখান থেকে এই নাম্বারটিকে সংগ্রহ করতে পারেন। এর পাশাপাশি আপনি যদি এখানে আপনি কল করে আপনি আপনার কোনো প্রবলেম সম্পর্কে আপনি জানালেন, সেখান থেকে আপনার কমপ্লেনটিকে তারা নিল, আপনাকে সেখান থেকে জানিয়ে দেওয়া হবে আগের প্রসেস কী হতে চলেছে। তারপর আপনি যদি সাত দিন বা পনেরো দিন বাদে আপনি চেক করতে চাইছেন, আপনি যে কল করে আপনি প্রবলেমটি জানালেন, প্রবলেমটির কী এই মুহূর্তে কোন পজিশনে সেটা আটকে রয়েছে বা সেটা সাকসেসফুল হয়েছে কি না, সেটার জন্য আপনাকে এই ওয়েবসাইটটির মধ্যে চলে আসতে হবে। আপনি দেখতে পাচ্ছেন ডেসক্রিপশনের মধ্যে লিঙ্কও দিয়ে দেবো, নাহলে আপনি এখানে C M O dot W B dot gov dot in এই ওয়েবসাইটের মধ্যে আসার পর আপনি একদম উপরের দিকেই আপনি এখানে এই যে লেখাটি দেখতে পাচ্ছেন এই লেখাটির মাঝ বরাবর আপনি এখানে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন আপনার কাছে এইরকম একটা পেজ চলে আসবে যেখানে আপনাকে নো your given status বলে আপনার কাছে এরকম একটা অপশান হয়ে যাবে। আপনি যেই নাম্বার দিয়ে কম যেই নাম্বার দিয়ে আপনি ফোন করে কমপ্লেন করেছিলেন সেই নাম্বারটি আপনি এখানে এন্টার করবেন এবং নিচের দিকে এখানে যে অপশানটি রয়েছে জেনারেট ওটিপি, আপনি এটার উপরে ক্লিক করবেন। যেই ক্লিক করবেন তো আপনার সেই মোবাইলের মধ্যে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটিকে এখানে বসানোর একটা অপশান চলে আসবে, সেখানে সেইখানে আপনি ওটিপিটিকে বসিয়ে নিয়ে আপনি যেই সাবমিট করবেন আপনার কাছে আপনি কারেন্টলি যেই কমপ্লেনটি করেছিলেন সেই কমপ্লেনের রিলেটেড যে স্ট্যাটাসটি থাকবে তার স্ট্যাটাস আপনার কাছে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো আমি কিন্তু আপনাকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম যে পশ্চিমবঙ্গ সরকারের যে নতুন উদ্যোগ সরাসরি মুখ্যমন্ত্রী বা দিদিকে বলো যে পরিকল্পনাটি লঞ্চ করা হয়েছে সেখানে আপনি কীভাবে কল করবেন, কোন কোন সম্পর্কে আপনি সেখানে অভিযোগ করতে পারবেন বা আপনার অভিযোগটির এই মুহূর্তে স্ট্যাটাস কোন পজিশনে রয়েছে সেটা কিন্তু আপনি জানতে পারবেন। এছাড়া আপনার মনের মধ্যে যদি কোনো কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করবো এর উপর একটা ডেডিকেটেড ভিডিও বানানোর। আর কেন্দ্র সরকার বা রাজ্য সরকার রিলেটেড বিভিন্ন রকমের স্কিমের উপর নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।